আমি এখন এমন একটি জায়গায় এসেছি যেখানে আমন ধানের সঙ্গে সাথী ফসল হিসাবে সরিষার চাষ করে এক কৃষক বেশ ভালো সফলতা পেয়েছেন। আপনারা দেখলে বুঝতেই পারবেন না যে এই জমিতে সরিষা লাগানোর জন্য কোনো রকম চাষ, কোনো রকম সার, কোনো রকম নিড়ানি প্রয়োগ করা হয় নাই। অর্থাৎ এত সুন্দর সরিষার পেছনেও এই কৃষকের বীজ ব্যতীত একটি টাকা খরচ করা হয়নি। শুধুমাত্র তিনি ধান কাটার বারো থেকে পনেরো দিন আগে ধান গাছের মধ্যে সরিষার বীজ ছিটিয়ে দিয়েছিলেন। সেখান থেকেই এত সুন্দর সরিষার গাছ হয়েছে, বেশ ভালো জার্মিনেশন হয়েছে। ধান কাটার সময় দশ থেকে বারো ইঞ্চি খড় রেখে ধান কাটতে হয়েছিল। এভাবে যদি আপনারা কেউ সরিষার আবাদ করতে পারেন, আপনারা পরবর্তীতে যে বোরো ধানের চাষ করবেন, বোরো ধানের সঙ্গে এর কোনো সাংঘর্ষিক হবে না। এবং আমরা সাধারণত পঁচাত্তর থেকে পঁচাশি দিনের মধ্যে সরিষার ফসল ঘরে তুলি। সেক্ষেত্রে আমি এখানেই যদি দশ থেকে পনেরো দিন বা বিশ দিন আগে সরিষার চারা রোপণ করি, আমার এই সময়, এই টাইম, এই পিরিয়ডটা কত কমে আসতেছে। অর্থাৎ দেখা যাচ্ছে আমি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে একটি পূর্ণাঙ্গ ফসল পেতে চলেছি। আমাদের ধীরে ধীরে আবাদি জমির পরিমাণ যে হারে কমছে, তাতে আমাদের এইভাবে কম্বাইন্ড হারভেস্ট ছাড়া, অর্থাৎ সমন্বিত চাষ পদ্ধতি ছাড়া আমাদের খাদ্য ঘাটতি পূরণ করা সম্ভব না। আর সরিষার বিষয়টা হচ্ছে, আমরা একে তো প্রচুর পরিমাণে আমাদের ফরেন কারেন্সি খরচ করতে হয় তেল কেনার জন্য। আমরা যদি সরিষার চাষটা বাড়িয়ে দিতে পারি এবং নিজেদের যে ভোক্তা রয়েছে, নিজেদের পণ্য দিয়ে যদি নিজেদের ভোক্তাকে সন্তুষ্ট করতে পারি, অর্থাৎ নিজেদের চাহিদা নিজেরা পূরণ করতে পারি, আমি মনে করি আমাদের অনেক ফরেন কারেন্সি রয়েছে, যে কারেন্সিগুলো অন্তত তেল বাবদ আমরা যে খরচটা করে থাকি সেটা কমে যাবে। এই তেলের আমদানি খরচ আমাদের দেশের জন্য বা নিজেদের জন্য একটি বোঝার মতোই। অর্থাৎ আমাদের কৃষি বিভাগ বা কৃষি মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট অধিদপ্তর তাদের বেশি পরিমাণে ছড়িয়ে দিতে হবে এই বিষয়টি, যে আমন ধানের সঙ্গে একটু নিচু জমিতে, যে জমিতে মোটামুটি রস থাকে, সেই জমিতে কম্বাইন্ড এই চাষাবাদ করা যায়।